বলেন না কেন? আমি কিন্তু ভাই বলছি যে আপনারা বেশি কথা বলবেন আজকে, যদিও আমি বক্তা, আপনারা বেশি কথা বলবেন, আমি কম কথা বলবো। তাহলে লম্বা ঘটনাটা অল্পতেই আপনাদের মাথায় ঢুকবে। কথা কি বুঝাইতে পারছি? এই দেশের মাটিতে কিছু মানুষ বলে যে জিয়াউর রহমানের স্মরণে ভয় করি না মরণে, এরশাদ চাচার স্মরণে ভয় করি না মরণে, বা অন্য কোন নেতার নাম নিয়ে যারা বলে যে ওই নেতার স্মরণে ভয় করি না মরণে, আচ্ছা বলুন তো, কোরআনের আয়াত বলতেছে তোমাদের নেতা হচ্ছেন বিশ্ব নবী, আর আপনি যদি বলেন কোন মানুষকে যে এই মানুষটা আমার নেতা, তাহলে কি আপনার ঈমান থাকবে? কথা বলেন, থাকবে? সূরা বানী ইসরাঈল একাত্তর নম্বর আয়াত ভালো করে লিখে রাখেন বা মুখস্থ করে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি পৃথিবীর মানুষগুলোকে বলে দাও, not only জামাত, জাতীয় পার্টি, জাসদ বাসদ, আওয়ামী লীগ, বিএনপি কোন দল নয়, মত নয়। এই পৃথিবীতে যেই মানুষগুলো যেই নেতার অনুসারী হবে, যেই নেতার অনুসরণ করবে, যেই নেতার অনুকরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই মানুষগুলোকে ওই নেতার সাথে হাজির করাবো। কথা কার? সবাইকে বলতে হবে কথা কার? এখন বিচারটা আপনাদেরকে দিলাম। আপনি যদি চান যে আমার হাসর নাসর বঙ্গবন্ধুর সাথে হোক, তাহলে আপনি আওয়ামী লীগ করেন, আমাদের কোনো আপত্তি নাই। কথা বলেন না কেন? আপনি যদি বলেন যে আপনার হাসরটা হোক জিয়াউর রহমানের সাথে, আপনি বিএনপি করেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি যদি বলেন যে এরশাদ চাচার সাথে আপনার হাসর নাসর হোক, আপনি জাতীয় পার্টি করেন, আমাদের কোনো আপত্তি নাই। আজকে আমাদের দেশে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশের মধ্যে আগলা বাবা, এই দেশের মধ্যে পাগলা বাবা, এই দেশের মধ্যে জট বাবা, এই দেশের মধ্যে চাউলডাল বাবা, এই দেশের মধ্যে ল্যাংটা বাবা আসরা নাই। একটা আজীব দেশ বাংলাদেশ। কিছু কিছু জায়গায় মাজার ভাঙ্গা হচ্ছে, আমরা এটার বিরুদ্ধে, মানে এটার বিরুদ্ধে আমরা কথা বলছি, এটার বিরোধী। আপনারা বলবেন যে কেন? ভাই শোনেন, এই দেশে কি ইসলামী হুকুমত কায়েম হয়েছে? তাহলে মাজার আপনি ভাঙতে যাবেন কেন? কে আপনাকে বলেছে আইন আপনি হাতে তুলে নেবেন? আপনার দায়িত্ব হচ্ছে কোরআনটাকে আগে সংসদে নিয়ে যান, সেখানে ভালো মানুষ শুয়ে থাক আর খারাপ মানুষ শুয়ে থাক, কবরটাকে হেফাজত করা, ওইখানে যে অশ্লীল কাজগুলো চলে, গাঁজা খাওয়া হয়, মদ খাওয়া হয়, জেনা করা হয়, ব্যভিচার করা হয়, ঢোল ঢাক বাজনা দেওয়া হয়। সংসদে আইন পাশ করেন, কোন মাজারে ঢোল তবলা থাকবে না, কোন মাজারে মদ জুয়া থাকবে না, তখন না কাজের কাজ হবে। আপনি দায়িত্ব পালন না করে মাজার ভাঙ্গা শুরু করে দিয়েছেন। এটা হচ্ছে আমাদের সমাজের একটা কুচক্রী মহল, এই শান্তিময় পরিবেশটাকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করে মাজারগুলো ভাঙতেছে। কথা বলুন ঠিক না বলে? আমরা হক্কানি পীরদের বিরুদ্ধে নই, কিন্তু যারা গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, এদের বিরুদ্ধে আমরা কথা বলুন ঠিক না বেঠিক? এই দেশের মাটিতে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশের মধ্যে ল্যাংটা বাবা পাওয়া যায়। দেখুন, এই দেশের মুসলমানরা গান গায়, তারা গান গায়, বাবা ল্যাংটা ল্যাংটা রে তোমায় দেখলে আল্লাহ দেখা হয়। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? সে সারা শরীরের মধ্যে এক টুকরা কাপড় নাই, উনি নাকি আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ বলবেন না? এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু আপনি কোন মাজার, আপনি কোন গির্জা, আপনি কোন প্যাগোডা, আপনি কোন মন্দির, আপনি কোন মূর্তিতে হাত দিতে পারবেন না। কেননা এই দেশের মধ্যে এখনো পরিপূর্ণরূপে ইসলাম কায়েম হয়নি। আমরা হব বর্তমান তাদের পাহারাদার। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথটাকে যদি চিনতে চান, কেমনে আপনি চিনবেন? আমি কি কোরআন থেকে বলবো? কথা বলেন, বলবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। কোরআন নাজিল হয়ে গেল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, কাফের মুশরিকরা আইন তৈরি করল। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এটা কুরাইশ বংশের মুশরিক যারা, আবু জেহেলের গোত্র যারা, আবু জেহেল ওই সময় ছিল দেশের শাসক। এই আবু জেহেল আইন রচনা করলো, নবী মুহাম্মাদের কোরআন শোনা যাবে।